ভারতে আসার জন্য কাতারে কাতারে Bangladesh এর সংখ্যালঘু মানুষরা সীমান্তে জড়ো হয়েছে। তাদের কাতর আর্জি, ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হোক। কিন্তু bsf জওয়ানরা কোনো শক্তি প্রয়োগ না করেই একটি বড় bangladeshi দলকে ভারতে ঢুকতে বাধা দিয়েছে। bsf-এর পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানান, Bangladesh এ চলমান অস্থিরতার কারণে বুধবার 1টায় প্রায় 300 bangladeshi নাগরিক, বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের, জলপাইগুড়ি জেলায় ভারতীয় ভূখণ্ড দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করে। ওরা ছিলেন Bangladesh এর পঞ্চগড় জেলার সুনসেরপাড়া, ধামেরঘাট, চিরাকুটি, লাখিপাড়া, বনগ্রাম, কাঠুমারি, পানিডুবি এবং বানিয়াপাড়া গ্রামের। এই গ্রামগুলি আন্তর্জাতিক সীমানা থেকে প্রায় 2 থেকে 3 কিমি দূরে। এটি ভারতীয় গ্রাম ধাঁধার পাড়ার সামনের এলাকা। 93 বিলিয়ন bsf সীমান্তের নিরাপত্তা বাহিনীর সৈন্যরা এই ব্যাপারে আগেই সতর্ক ও সক্রিয় ছিল। তারা অবিলম্বে কাজ করে এবং অবিলম্বে আন্তর্জাতিক সীমান্তে পৌঁছে যায় এবং শুধুমাত্র আইবি পর্যন্ত Bangladesh নাগরিকদের থামিয়ে দেয়। পরে ভিড় বাড়তে থাকে। পরিস্থিতি অনুধাবন করে bsf-এর ঊর্ধ্বতন কর্মকর্তারা শূন্য অনুপ্রবেশ মেনে আরও সৈন্য মোতায়েন করেন। বাংলাদেশিদের নিজ নিজ বাড়িতে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু তারা bsf-এর নির্দেশ ও অনুরোধ মানেননি। bsf-এর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে বর্ডার গার্ড Bangladesh এর কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেন। যোগাযোগের পর পঞ্চগড় জেলার জেলা ম্যাজিস্ট্রেট, পঞ্চগড়ের চেয়ারম্যান ও বিজিবির সেকেন্ড ইন কমান্ড ঘটনাস্থলে পৌঁছে লোকজনকে বোঝান, বিডি নাগরিকরা Bangladesh এর গ্রামে ফিরে গেছে, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে ও শান্তিপূর্ণ। এইভাবে bsf অফিসার এবং 93 বিএন bsf-এর সৈন্যদের প্রচেষ্টা বিপুল সংখ্যক bangladeshi নাগরিকের অনুপ্রবেশ বানচাল করে দেয়। bsf-এর কোনো শক্তি প্রয়োগ না করেই জিরো অনুপ্রবেশ নীতি অনুসরণ করতে সফল হয়েছে। এই প্রচেষ্টা কাছাকাছি ভারতীয় গ্রামবাসীদের দ্বারা খুব প্রশংসা করেছিল। তারপরও ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে ক্যাম্প করে চলমান পরিস্থিতি বিশ্লেষণ করছেন।